হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু বড়দের বারবি গাউন দেখাবো, একবারে ফেলাপি একটা বারবি গাউন, পার্টিকে বারবি গাউন উপর দেখাবো, অনেক গর্জিয়াস উপরে দেখাবো, কিন্তু আপনার একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নি, দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা হোয়াইট কালার উপর দেখাচ্ছি, কিন্তু এটা পুরো অফ হোয়াইট কালার, এটা কিন্তু সম্পূর্ণ পালল দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর, এবং গলা অংশে এরকম লেস দেওয়া আছে। অনেক সুন্দর একটা ফেলাপি বারবি গাউন দেখাচ্ছি। যে কোনো পার্টি ফাংশনও পরবেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট করবে। এত গর্জিয়াস একটা বারবি গাউন, পুরো জমিনে এরকম পালল দিয়ে কাজ করা আছে এবং সাইডে চিকন লেস দেওয়া আছে। এটা অনেকগুলো পার্ট হবে, এটা উপরে একটা পার্ট আছে, এই নিচে আরেকটা পার্ট আছে, তার নিচে আপনার গেলেজি একটা লাইনিং দেওয়া আছে, তার নিচে can can দেওয়া আছে, তারপর একটা সব লাইনিং দেওয়া আছে। আর এগুলো প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে বারবি গাউনগুলো পাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। এগুলো আগে রেট ছিল, পূর্বে রেট ছিল বিয়াল্লিশশো টাকা করে, এখন মাত্র পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডে কিন্তু একটা ফিতা দিয়ে আছে বডি ছোট বড় করার জন্য, যার যেরকম বডি সাইজ লাগে আপনি সাইজ করে নিতে পারবেন। ব্যাক সাইডটা এরকম হবে। খুব সুন্দর একটা বারবি গাউন কালেকশন দেখাচ্ছি। একটা হলো না, ওটা যে কোনো মার্কেটে যাবেন, এটা কিন্তু পাঁচের নিচে কেউ দিবে না আপনাদেরকে, পাঁচের নিচে বারবি গাউনগুলো কেউ দিবে না ইনশাল্লাহ। আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে আমরা সবসময় চাই একটু কম রেটে আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্য। তো এটা দেখাচ্ছি ব্ল্যাক কালার ওপর। ব্ল্যাক কালারটা খুব সুন্দর, সম্পূর্ণ পালাল দিয়ে কাজ করা আছে, পুরো জমিটা এরকম গর্জিয়াস কাজ করা আছে, পুরো জমিটা কিন্তু এরকম পালল দিয়ে কাজ করা আছে এবং লেস দেওয়া আছে। প্রত্যেকটা কিন্তু এরকম অনেকগুলো পার্ট হবে, পার্টগুলো আবার দেখিয়ে দিই। এই একটা পার্ট, দুইটা, এ তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা লেয়ারের ভিতরে বারবি গাউন পাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। এটা ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডে ফিতা দেওয়া আছে, এটা বাঁধা জোরে ফিতা দেওয়া আছে এবং ব্যাক সাইডে এরকম খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এখন যেটা দেখো একটা বাঙ্গি কালার উপর দেখাবো। এটা এই কালারটা খুব চমৎকার একটা কালার, চারটা কালার খুব সুন্দর কালার, অনেক সুন্দরভাবে কাজ করা আছে, এটা গর্জিয়াসভাবে কাজ করা হবে। দেখেন আমাদের দোকানটা পুরো ঢেকে গেছে, এত বড় ঘের এবং এত ফেলাপি, অনেক বড় ঘের এবং অনেক ফেলাপি বারবি গাউন। আর প্রাইস পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। তো এখন যে কালারটা দেখাবো একটা আঙ্গুর কালার উপর দেখাবো। আঙ্গুর কালার, এটাও খুব সুন্দর একটা কালার এবং পুরো জমিনে কিন্তু এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে, অনেক ফেলাপি বারবি গাউন হবে। আর আপনারা যেই সাইজ বলেন ইনশাল্লাহ সাইজ দেওয়ার জন্য চেষ্টা করবো লম্বায়। আর বডি চাইলে ছোটো বড়ো করতে পারবেন, পিছনে ফিতা দিয়ে আছে, আর প্রত্যেকটা কিন্তু হাতা ভিতরে দেওয়া আছে, হাতা লাগিয়ে নিতে পারবেন। তো আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা, নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three, আমাদের অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।